Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ইতিহাস চেতনা থেকে যে প্রথম অধ্যায় আছে সেখান থেকে তোমাদের আমি সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের তিনটি মহা মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য যে দ্বিতীয় অধ্যায় সেখান থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি। সেখান থেকে তোমাদের কিন্তু পনেরোটা কোশ্চেন আসবে পনেরো মার্কসে, ওই জন্য আমি তোমাদের এটা দুটো পার্টে দিয়ে দেবো। আজকে আমি তোমাদের ফার্স্ট পার্টে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পরীক্ষার সমস্ত কোশ্চেন আমি তোমাদের চ্যাপ্টার থেকে সাজেশন দিয়ে দিই, আর সমস্ত পড়ানোও আমার কমপ্লিট হয়ে গেছে, বাংলা টাংলা সব কিছু তোমরা সেগুলো আমার ভিডিও দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। জুলিয়াস সিজারের উত্তরাধিকার এবং দত্তক পুত্রের নাম অক্টোভিয়ান। প্যাট্রিসিয়ানরা ছিল রোমের। দাসদের মুক্তিদানের প্রথার নাম ম্যানুমিসিও। রোমে দাস বিদ্রোহের নেতৃত্ব দেন স্পার্টাকাস। রোমান আইনসভার নাম ছিল সিনেট। রোমে দাস যোদ্ধাদের নাম ছিল গ্লাডিয়েটর। রোমান সাম্রাজ্যের প্রধান ভাষা ছিল ল্যাটিন। সাম্রাজ্য শব্দের অর্থ বিস্তৃত রাজ্য। মিশরের কথ্য ভাষা ছিল কপটিক। আদি রোমানদের বাসস্থান ছিল রোম। রোমের প্রথম রাজা ছিলেন রোমুলাস। আয়ারল্যান্ডের আদিবাসী দাসদের বলা হতো কেল্টিক। রোমে কৃতদাস হতো যুদ্ধবন্দীরা। মুক্তিপ্রাপ্ত কৃতদাসকে বলা হতো লিবিটাস। ক। নেক্সট, পালানো দাসদের কপালে গরম রডের ছ্যাঁকা দিয়ে লেখা হতো এফ, যে অক্ষরটা আছে ক। খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমান সম্রাট ছিলেন রোমুলাস।
রোম কোন নদীর তীরে অবস্থিত? টাইবার। রোমের রাজতন্ত্র কে প্রতিষ্ঠা করেন? অগাস্টাস। রোমান রাজতন্ত্রে কোন পদ বংশানুক্রমিক ছিল না? এটা হবে রাজপদ। দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগে রোমান সাম্রাজ্যের জনসংখ্যা ছিল ছয় কোটি। রোমান সাম্রাজ্যের কয়লা ও রৌপ্য খনিতে কত লোক দাস কাজ করত? এটা হবে পঞ্চাশ হাজার। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের তিনটি মহাদেশ জুড়ে যে একটি সাম্রাজ্য, এখান থেকে সেকেন্ড পার্ট আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।